নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে আসছি গাঠি কচুর রেসিপি। দেখেন, এটা গাঠি কচু, অনেকে মুখী কচুও বলে, গাঠি কচুও বলে। তো এই গাঠি কচুর আজকে রেসিপি হবে। এটা হবে সিদল শুটকি দিয়ে। এটা হলো সিদল শুটকি, অনেকে পুঁটি শুটকি বলে, কেউ চাপা শুটকি বলে, আমরা সিদল শুটকি বলি। তো এখন শুরু করি, সাথে থাকেন। আমি এখন এই মুখী কচুগুলাই একটু সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াইতে বা প্রেসার কুকারে, বেশি গইলা গেলে আবার ভালো লাগে না, তো ওইভাবেই সিদ্ধ করবেন যাতে গাঠি কচুগুলা না গলে, সিদ্ধ হয়ে যায় কিন্তু না গলে। তো আমি এখন সিদ্ধ করে নিই। দেখেন কচুগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এত সহজভাবে ছুলানো যায়, এটার এক্সট্রা করে চোকলা ফালানোর দরকার নেই, সিদ্ধ করলে সুন্দরভাবে চোকলাটা ছাড়া যায়। দেখেন বন্ধুরা, আমি মুখী কচুগুলোর থেকে চোকা চোচা ছাড়িয়ে এখন একটু নুন হলুদ দিয়ে এটা ভাইজে নেব। হালকা একটু ভাজা নিলে হবে। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা তুলে নেব। এখন আমি মশলার মধ্যে ব্যবহার করব কাঁচা লঙ্কা, এগুলো মিক্সির মধ্যে দিয়ে নেব। কাঁচা লঙ্কা, রসুন আর সামান্য একটু পেঁয়াজ দিয়ে নেব, আর তেলের মধ্যেও পেঁয়াজ দেবো। এখন আমি এটা পেস্ট করে নিই। আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে নিছি। এখন এখানে কুচানো পেঁয়াজগুলো দিয়ে নেব। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মিক্সিতে করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে নেব হলুদ গুঁড়া, আর দিয়ে নেব একটু লাল লঙ্কার গুঁড়া। এখন আমি এটা ভালো করে একটু কষায় নিই। একটু ভালো করে কষাইতে হইব মশলাটা। আমার মশলাটা আধা আধি ভাজা হওয়ার পর আমি এখানে সিদল শুটকিটা ভালো করে ধুয়ে রাখছি, মাথাগুলো আমি ফালাই দিছি। অনেক সময় না মাথাগুলো তিতা লাগে, তার জন্য আমি মাথাগুলো ফালাই দিছি। এখন এটা মশলার সাথে একটু ভাজিয়ে নেব। আমার সিদল শুটকির সাথে পেঁয়াজ রসুন ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ভাজে রাখা গাঠি কচুগুলো দিয়ে নেব। এখন এই মশলার সাথে গাঠি কচুগুলো একটু ভালো করে মিশিয়ে নেব, আর একটু নাড়াচাড়া করে নিই। আর গাঠি কচুর সাথে মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে নেব। এখন ভালো করে জাল হওয়ার পালা, এটা ভালো করে জাল করে নিই। আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, গাঠি কচুর রেসিপি, মুখী কচুর রেসিপি। এতটুকুই আমি এখন নামাই দেব, এটা কমপ্লিট হয়ে গেছে। গরম গরম মুখী কচুর রেসিপি রেডি। আমার মুখী কচুর রেসিপি রেডি বন্ধুরা, দেখেন খুব সুন্দর হয়েছে। এটা খাইতেও অসাধারণ লাগে, গরম ভাতের সাথে একদম অসাধারণ। যারা নাকি সিদল শুটকি খাইতে ভালোবাসেন না, তারা শুটকি ছাড়া রান্না করবেন এভাবে পেঁয়াজ রসুন দিয়া, খাইতে কিন্তু অসাধারণ লাগে। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।